আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি তো খামার শুরু করছি এক দেড় বছর হয়েছে। তা আমার মনে হইতেছে যে আমি যদি ট্রেনিংটা করার পর শুরু করতাম তাহলে আমার জন্য অনেক উপকার হইতো। যে যে আমি আমরা অনেক জিনিস ভুল করছি, তা শিখছি এখন এই জায়গা থেকে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো শিখছি, ইনশাআল্লাহ এ দিয়ে কিছু করতে পারবো সামনে।
আচ্ছা নাজমুল, আপনি যে বলতেছেন ভুল করছেন, আমার কথাগুলো কি বেশি খরচের, মানে এটা কি বেশি আপনাদের খরচ করাবে নাকি খরচ কমাবে? আমার এই প্রশিক্ষণ আপনাদের কি খরচটাকে বাড়ায় দেবে নাকি কমায় দিত?
স্যার, আপনার কথা শুনে কম যদি যেমনি করতাম তাহলে আমার খরচ অর্ধেকও যাইতো না। আমি মেলা খরচ করে পাইছি, অনেক অনেক টাকা, মানে যেগুলা শুধু শুধু এত টাকা দরকার ছিল না।
আচ্ছা, এগুলো এগুলো কি আপনারা ইউটিউব দেখেই তো করছেন অনেকটা?
এই স্যার, ইউটিউব দেখে অনেক কি করছি যে মানে অনেক ভুলভ্রান্তি মানে শিখছি এক জায়গাতে একরকম, বলে লাভ নেই এখন।
এখন ভবিষ্যৎ স্বপ্ন তো আপনারা দেখছেন ইউটিউব থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা অথবা যেভাবেই হোক না কেন আপনারা তথ্যগুলো নিয়ে মনে করছেন এখান থেকে অনেক বেটার কিছু আসবে। আসলে এই দেড় বছরে আপনার কি বেটার কিছু আসছে?
জি না স্যার, দেড় বছরে আমার অনেক লস হয়েছে। যেমন আমার চারটা গাভী মারা গেছে। আমি অনেক মানে টাকা দিয়ে গাভী কিন ক্রয় করছি, কিন্তু মানে গরুর জাত বা অনেক কিছু আসা এই জায়গা থেকে অনেক কিছু শিখছি। আগে যদি এগুলা জানা থাকতো তাহলে এতটা লসের সম্মুখীন হইতাম না।
তাহলে নাজমুল, আপনি কি মনে করেন যে আসলে প্রত্যেকে খামার করলেও, খামার শুরু করলেও অন্ততপক্ষে এই কোর্সটা করা উচিত?
জি স্যার, আমি মনে করি বলতে আমার কাছে যে আমি তো মোটামুটি এখন একটা পর্যায়ে আছি, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় এই জায়গাতে যা শিখছি সামনে ভালো কিছু হইব। কেউ যদি মানে প্রশ্ন করে কেমনে কি, সোজা বলে দিন যে প্রশিক্ষণ নেওয়ার জন্য, কোর্স করার জন্য, মানে শুরু করার আগে। কারণ আমি যে ভুল করছি এই ভুল যে আর কেউ না করে, আমার পরিচিত যারা এই খামার করার ইচ্ছা হয়, কারণ অনেক বড় ভুল করে হয়েছে, মানে অনেক টাকা লস খাইছি যে দেড় বছরে অনেক টাকা বলার বাইরে। আমার বিগত এক বছরে আমার চারটা বাচ্চা মারা গেছে। তারপরে খুরা রোগে আমার বাবা বাবা গাভীর দুধের প্রোডাকশন মানে অনেকই আছে, এগুলো তো বুঝি নাই স্যার, যে কি যে টিকার গুরুত্ব বা কিছু তো জানি নাই। বি- বাইরে থাকি তো স্যার, মানে এই জায়গা থেকে করছি, যেমন দেশে যে কর্মসংস্থান করুম আর এইভাবে যে ট্রেনিং করা যায় এটাও ভাবতে পারি না, তবে ঠিকই আগে থেকে কি করতাম।
হুম হুম।
তারপর আপনার ভিডিও দেখি, আমরা অনেক ভিডিও দেখছি, দেখি বা ওই জায়গা থেকে তারপরে ট্রেনিং এর মানে কোর্সের উপায় এই জায়গায় করলাম। আগে যেমন সন্ধান পাইতাম তাহলে আগে করা আমার লাগা অনেক ভালো ছিল। যেমন।